আসসালামু আলাইকুম। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টারে একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। তো এখানে আপনাদেরকে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আপনাদেরকে দরখাস্তর মাধ্যমে আবেদন করতে হবে। তো চলুন শুরু করা যাক। নিচে রয়েছে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা, অভিজ্ঞতা এবং অন্যান্য সব কিছুই এখন আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো এক নম্বরে রয়েছে জেনারেল ম্যানেজার, এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি, এখানে বেতন দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা, এখানে অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতাটি ডান দিকে দেওয়া রয়েছে এবং আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে, সেটি এখানে বলা রয়েছে। তারপরে দুই নম্বরে রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে পদ সংখ্যা রয়েছে তিরিশটি, নিচে বেতনটা দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখিয়ে নেবেন। তারপরে এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাশ এবং ডান দিকে অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতা লেখা রয়েছে। এক্ষেত্রে প্রার্থীকে সর্বনিম্ন চল্লিশ বছরের হতে হবে। তিন নম্বরে রয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, এক্ষেত্রে নিচে বেতনটি উল্লেখ করা রয়েছে এবং এক্ষেত্রে আপনাদের লাগবে ন্যূনতম স্নাতক পাশ এবং ডান দিকে অভিজ্ঞতা এবং আরও যা যা প্রয়োজনীয় যোগ্যতা সব কিছু দেওয়া রয়েছে। এক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ বয়স সীমা লাগবে পঁয়ত্রিশ বছর। তারপরে রয়েছে শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে দুশো পঞ্চাশটি, বেতন নিচে দেওয়া রয়েছে। এক্ষেত্রেও ন্যূনতম স্নাতক পাশ, হিসাব বিজ্ঞানে স্নাতকদের অগ্রাধিকার দেওয়া হবে এবং ডান দিকে অভিজ্ঞতা সম্পর্কে দেওয়া রয়েছে এবং এক্ষেত্রে আপনারা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সসীমা। তারপরে রয়েছে ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে পাঁচশোটি, বেতন নিচে দেওয়া রয়েছে। এক্ষেত্রে শুধু ন্যূনতম এইচএসসি পাশ হলেই হবে এবং ডান দিকে সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা লেখা রয়েছে। এক্ষেত্রে আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখন নিচে বেশ কিছু নির্দেশনাবলী এবং শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিতে চাকরিরত থাকতে হবে এবং আবেদনকারীকে মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও বেশ কিছু শর্তাবলী এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং আবেদন করার জন্য আপনাদেরকে এই যে ঠিকানাটি দেওয়া রয়েছে, মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, বাড়ি অষ্টাশি এ, সড়ক সাত, ধানমন্ডি এ, ঢাকা বারোশো নয়, এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে দরখাস্ত লিখে এই ঠিকানায় সেটি দরখাস্তটি আপনাদেরকে প্রেরণ করতে হবে এবং খামের উপর অবশ্যই পদটি উল্লেখ করতে হবে। তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনারা যত দ্রুত সম্ভব এখানে আবেদনটি করে ফেলবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।